পাঠ করছি স্বরচিত কবিতা। আমি আতিক আজিজ। কবিতার শিরোনাম বর্ণগুলো। বর্ণগুলো ক্রমশ ঝাপসা হয়ে যাচ্ছে দূরে, অনেক দূরে। হালুয়াঘাটের পরে যে সীমান্ত পার হয়ে বর্ণের বাতাস দ্রুত মেঘালয়ে উড়ে গিয়েছিল, সে তো ছিল প্রণয়ের প্রবল আকুতি। তাই বুঝি সীমারেখা নির্ণয়ের আগেই সম্মুখের সব পথ পর্বতমালার পিছে একাকার হয়ে সমতলে স্থলিত হয়েছে। পরাধীনতার গায়ে ঢলে পড়েছে করুণ স্থপতি। নির্মাণের ছলাকলা পরবাসে হেঁচকে তুলে যাচ্ছে, সরে যাচ্ছে দূরে, অনেক দূরে। পঞ্চাশ হাজার প্রেম একসঙ্গে জোড়া দিয়ে এক ইঞ্চি পথও আর কিছুতেই এগোনে যাচ্ছে না। আত্মহত্যার আগে এরকম বিসর্জন আত্মসমর্পণের পথে আমাকেই প্ররোচিত করে যাচ্ছে শুধু। কথা ছিল দীর্ঘ পথ পাড়ি দিয়ে গন্তব্য পৌঁছব। এখন বুঝতে পারছি প্রণয়ের পথ নির্মাণ করতে গিয়ে নিজেই নিজের পথে প্রলয়ের কুহেলিকা বিছিয়ে দিয়েছি। ধন্যবাদ।